সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ব্যাঙ্গালোরে আজকে আমরা বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরে যে জুটা রয়েছে সেখানে। চলুন এবার বেরোই এবং ওখানে গিয়ে কি কি দেখতে পাই আমরা যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সবাই রেডি।
বাবিন, কোথায় যাবো আজকে?
জুতে।
জুতে।
না না, ঘরে যাবো।
না না, ঘরে নয়, এটা আজকে রাস্তায় খাবো।
মেট্রোতে কি আবার যেতে হবে আজকে? বড় দাও দাও, দেখো আমাকে কেরম আমি রেখেছি এটা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
দিয়ে দাও, তাও কোনো সমস্যা নেই।
খাবারের ব্যাগটা নিয়ে নাও।
হ্যাঁ, দিয়ে দাও।
এ নাও।
দিদিভাই পড়েছে এরকম করছে তো আমাকে তো চোখটা পড়ে রয়েছে।
দিদিভাই খুলে আমার ব্যাগেই পরিয়ে দিয়েছি।
ও
দিদিভাই করেনি।
পড়বে না তো, তো ঘুরতে হয়।
দাও, তুমি আমায় দিয়ে দাও, ব্যাগে খুঁজতে।
যাই হোক বন্ধুরা, আমরা চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছি। আর গাড়িতে যেতে যেতে রাস্তার দুধারের সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এত চড়াই উতরাই রাস্তা, সত্যি খুব ভালো লাগছিল। এখানকার ব্যাঙ্গালোরের সমস্ত জায়গাতেই মানে রাস্তা কখনো কোনো জায়গায় পাহাড়ের মতো উঁচুতে উঠে যাচ্ছে, আবার আস্তে আস্তে কোথাও ডাউন আছে। মানে আশেপাশে যদিও ছোটো ছোটো পাহাড় আছেই, কিন্তু রাস্তাঘাটগুলো ওরকমই। খুব সুন্দর মানে লাগছিল যেতে যেতে। আর আজকে আমাদের সঙ্গে শানু যেতে পারেনি, কারণ শানুর আজকেও অফিসে মিটিং ছিল। যদিও সেকেন্ড স্যাটারডে, এই ফোর্থ স্যাটারডে ছুটি ছিল, কিন্তু ওর ছুটি নেই, কারণ এমার্জেন্সি মিটিংয়ের কারণে অফিসে যেতে হয়েছে। যাই হোক, যেতে যেতে রাস্তার ধারে বড় উঁচু উঁচু বিল্ডিং, অফিস, ব্যাঙ্গালোরের চারি সাইডেই এরকম রয়েছে পুরো ব্যাঙ্গালোর জুড়ে। যাই হোক, বাড়ির থেকে বেরোনোর সময় দেখে নিয়েছিলাম গাড়িতে প্রায় 1 ঘন্টা মতো মানে যেতে লাগবে সময় চিড়িয়াখানায়।
এবং আমরা যে কদিন বেরিয়েছি মোটামুটি গাড়িতে বা গাড়ি বলতে এই উবের গাড়ি বা আমরা এসি বাস, এগুলো কোনোটাই বাবিন চড়তে পারতো না আগে। এবার ব্যাঙ্গালোরে এসে খুব একটা অসুবিধা হয়নি, হালকা পাতলা অসুবিধা যেটুকু না হলে নয়, তাছাড়া খুব ভালোই ঘুরেছে, যার কারণে একটু শান্তি পেয়েছি। চলে এসেছি আমরা একদম চিড়িয়াখানার সামনেই দাঁড়িয়ে, বোটানিক্যাল জিওলজিক্যাল পার্ক ব্যাঙ্গালোরে। এবং পার্ক এই চিড়িয়াখানার মধ্যে ঢুকেই সামনেই চলে এসেছি একদম জিরাফের, যেখানে জিরাফগুলো রাখা আছে আর কি চিড়িয়াখানার, সেই জিরাফের কাছাকাছি। বাবিনের প্রথম চিড়িয়াখানায় আসা। ও খুব উচ্ছ্বাস আর কি, প্রথম দেখছে সামনাসামনি কোনো জীবজন্তু। ক্যামেরায় খুব একটা ভালো ধরতে পারেনি, কারণ একটু দূরে দূরেই ছিল। এখানে পুরো চিড়িয়াখানার পুরো ম্যাপ করা আছে, কোথায় কী আছে, কিভাবে যেতে হবে, পুরো ডিটেলসটাই দেওয়া আছে, যার কারণে ম্যাপটা আমরা দেখে দেখেই সব জায়গায় গিয়েছি। এই যে টাইগারের সামনে চলে এসছে, রয়্যাল বেঙ্গল টাইগার, একদম কাছেই চলে এসেছিলো আমাদের নেটের কাছে। শীতকাল তো বেশ ম্যাক্সিমাম জীবজন্তুই যেখানে একটু রোদ্দুরের দিকে আছে সেখানে রোদ পোয়াচ্ছিল সকালের দিকে। এই হচ্ছে ভাল্লুক, ওরা খুব খুশি বাচ্চারা, চিড়িয়াখানায় যে এইসব জীবজন্তু দেখে ওরা খুব আনন্দ পাচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা রয়েছি উট পাখির সামনে, মানে নেট দিয়ে ঘেরা এই জায়গাটা, এটা উট পাখি রয়েছে ভিতরে। আমাদের সামনেই একটা ঘোরাঘুরি করছিল, আর বাদবাকি উট পাখিগুলো একটু দূরে দূরে ছিল, যেগুলোকে ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তাই একটা পাখি ঘোরাঘুরি করছিল। আর ওই দূরে দেখা যাচ্ছে একদম ওই যে পাঁচিল ঘেঁষা, ওখানে ওটা শুয়ে আছে, হায়না রোদ্দুর পোয়াচ্ছে। খুব কাছের থেকে দেখতে পাইনি, আর ক্যামেরায় ভালো ওই জন্য বোঝা যাচ্ছে না, একটু দূরেই ছিল। ম্যাক্সিমাম পশু পাখিগুলোই রোদ্দুর, শীতের জন্য একটু রোদ্দুর যেখানে আছে সেখানেই ওরা রোদ পোয়াচ্ছিল বসে বসে।
এদিকে আছে জলহস্তী, জলের মধ্যে অর্ধেকের বেশি শরীরটাই ডুবিয়ে রয়েছে। এটাই দেখে বাচ্চারা খুব খুশি, কারণ এর আগে তো কাছাকাছি থেকে এত কাছের থেকে দেখেনি সামনাসামনি, যার কারণে এতেই ওরা খুব খুশি। আর এদিকে চলে এসেছি ডিয়ার পার্কে। এই পুরো এরিয়াটা পুরো হরিণে ভর্তি। সারি সারি হরিণগুলো ছিল সব পিছনের দিকেই, ওরা খুব একটা নেটের কাছাকাছি আসেনি, যার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এই দূরে দূরে থাকার কারণে সব জায়গার ভিডিও করতে পারিনি, করিনি, আর কারণ না বোঝা গেলে আর করে কী লাভ আছে যদি আপনারা বুঝতেই না পারেন কিসের ছবি। তার মধ্যে যেটুকু পেরেছি ধরেছি আর কি। চলে এসেছি হাতির, যেখানে হাতিকে রাখা হয়েছে সেই জায়গাতে চলে এসেছি আমরা। এখানে বেশ অনেকগুলো হাতি, এটা খেলার ছলে আর কি ওরা খেলছিল আর কি। বাচ্চারা খুব খুশি হাতিগুলোকে এত কাছের থেকে দেখার জন্য। আমরা অনেকক্ষণ ধরেই ঘুরছি, যদিও সবটা তো আর ক্যামেরাবন্দি করিনি, যা খিদে পেয়ে গেছে বাচ্চাদের, তাই আমরা বাড়ির থেকে খাবারটা তৈরি করেই নিয়ে এসেছিলাম। আর সেই কারণে এখানে দেখলাম ছাওয়া আছে এবং জল টল সমস্ত কিছু ব্যবস্থা আছে, যেখানে সেখানে তো নোংরা করা যাবে না, এখানে ডাস্টবিনও রাখা আছে। তাই এখানে বসে আমরা সবাই টিফিনটা করে নিলাম। টিফিন করে আবার একটু রেস্ট নিয়ে আবার ঘুরবো। আর আমরা সকালে যখন ভিতরে ঢোকার জন্য টিকিট করেছিলাম, তখন আমরা এই যে একটা চিতাবাঘ শুয়ে আছে, ও তো মানে রোদই পোয়াচ্ছে। হ্যাঁ, একটু সামান্য মাঝে মাঝে নড়াচড়া করছিল। আমি একদম নেটের কাছে এসে ক্যামেরা ধরার চেষ্টা করলাম, কিন্তু তবু খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। আর বাবিনও এই খাঁচার সামনে এসে দাঁড়িয়ে ডাকাডাকি করছে, কিন্তু সে তো আর সাড়া দেওয়ার জন্য শুয়ে নেই, রোদ পোয়াচ্ছে। এই চলে এসেছি সিংহের খাঁচার সামনে। সিংহ ওখানে দুটো তিনটে সিংহ ছিল, তাই একটাকেই ক্যামেরাবন্দি করতে পারছিলাম, আরগুলো সব গাছের আড়ালে রয়েছে।
যাই হোক, বাচ্চারা খুব খুশি। চিড়িয়াখানা একটা ভালো জায়গা, বাচ্চাদের খুব মজার জায়গা। আর ভিড়ও ছিল মোটামুটি। শনিবার ছুটির দিন, ডিসেম্বর মাসের শেষ, চিড়িয়াখানায় খুব ভিড়ই ছিল। আর আমরা সকালবেলা টিকিট কাটার সময় আমরা জঙ্গল সাফারি করার টিকিটও আর কি চেয়েছিলাম, কিন্তু তখন সোল্ড আউট হয়ে গেছে। এবার যার কারণে টিকিট আমাদের দেয়নি, আমাদেরকে আবার 2:30 3টের পরে আবার যোগাযোগ করতে বলেছে। তাই আমরা এই দেখতে দেখতে ভাবলাম যে যাব বাইরে গিয়ে টিকিটটা করে নেব, এবং টিকিট আমরা অলরেডি করে ফেলেছি, কারণ সাফারিটাই মেন উদ্দেশ্য। বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ঘুরে হেঁটে যতটা পেরেছি দেখিয়েছি, আর সাফারিতে আরও ভালো লাগবে। এই পাখিটা খুব বড় মাপের ছিল, বিভিন্ন রকম পাখি ছিল। এই একটা সাজারু, ওকে প্রচুর খাবার টাবার দিয়েছে, ভেজিটেবল, ওগুলো খাচ্ছিল বসে বসে। আর এইদিকে চলে এসছে আবার সাপের কাছেই। সাপটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে এবং সাপটা বড়ই ছিল, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আমরা অনেকগুলো সাপের জায়গাতেই গিয়েছিলাম, অনেক রকম সাপই দেখেছি। এখানে চলে এসেছে এই ক্রোকোডাইল, মুখ উঁচু করে বসে রোদ্দুর পোয়াচ্ছে। অনেক কুমিরই ছিল সব জলের মধ্যে, কেউ ডাঙায়। ওই পিছন দিকে দেখা যাচ্ছে বড় একটা শুয়ে আছে। এদিকে চলে এসেছি ময়ূর, সাদা রঙের ময়ূর এবং কালারিং ময়ূর, বিভিন্ন কালারের ময়ূর ছিল, কিন্তু খাঁচার মধ্যে আমরা পেখমওয়ালা অবস্থায় দেখতে পারিনি ময়ূরগুলোকে, এমনিই ঘোরাঘুরি করছিল। এই যে বাবিন উঁচু হয়ে দেখার জন্য ওকে বারবার কোলে করে উঁচু করে করে দেখাতেই হচ্ছিলো আমাকে, যার কারণে ক্যামেরা সব জায়গাতে আমি করতেও পারিনি, বাচ্চা মানুষ।
ওই যে ময়ূর, ময়ূরে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি জঙ্গল সাফারি করার জন্য। বাসে অলরেডি উঠে পড়েছি। আর এই বাস ছিল দুই ধরনের, মানে একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে নন এসি। তা আমরা নন এসি বাসেতেই আর কি উঠেছি, আর সেইভাবে সেই মতোই টিকিট করা ছিল আর কি। আর আমরা জঙ্গলের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। যেতে যেতে প্রথমেই অনেক হরিণের সাথে দেখালো। যাক, সব রকম ভিডিও আমরা করতে পারিনি, কারণ বাচ্চারাও সাথে ছিল, তাদেরকে দেখানো তো মেন উদ্দেশ্য। তাদেরকে দেখিয়ে রানিং বাস বুঝতেই পারছেন, ক্যামেরা করাটা খুব কঠিন ব্যাপার। যাই হোক, আর নেট দিয়ে গাড়িটা পুরো ঢাকা, যার কারণে ক্যামেরা করা খুব মুশকিল হচ্ছিল। তবে আমরা এই সাফারিতে এসে খুব মজা পেয়েছি, কারণ সমস্ত পশু পাখি দেখা হয়েছে। এই হাতির দল, একদল হাতি বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিল ওই জায়গায়, রোদ পোহাচ্ছিল হয়তো। একসাথেই দেখা হয়ে গেছে অনেকগুলো হাতি, একদম কাছেই ছিল আমাদের গাড়ির সামনে। বাচ্চারাও খুব মজা পাচ্ছিল, কারণ এত কাছের থেকে এত এত রকমের পশু পাখি এরা তো আগে কখনো দেখেনি, তাই এরা খুব মজা পেয়েছে, এতেই আমরা খুশি। ওই যে গাড়ির সামনে একটা সিংহ চলে এসছে, সিংহটা দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে। তাই জানলার বাইরে দিয়ে আমি ক্যামেরা বের করে একটু ছবি তোলার নেওয়ার চেষ্টা করছিলাম। বাঘটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে সরি সিংহটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এদিক ওদিক করতে করতে সেই পর্যন্ত আমাদের গাড়ির সামনে দিয়ে ক্রস করে বেরিয়ে এসছে। একদম গাড়ির কাছে চলে এসেছিলো সিংহটা, এবং আমাদের গাড়ির গা ঘেঁষেই পার হয়েছিল শেষ পর্যন্ত। সবাই খুব এক্সাইটেড, মানে ক্যামেরা করতে করতে এমন মনে হচ্ছিলো গাড়ির মধ্যে চলে আসবে, এই জন্য আমরা একটু ভয় পেয়ে গিয়েছি। ওই সামনে বসে আছে সিংহ মশাই। আমরা সাফারি করতে এসে অনেক মানে ম্যাক্সিমামটাই বাঘ আর সিংহের সঙ্গেই দেখা হয়েছে বেশি, অন্যান্য পশু দেখিয়েছি।
এই একটা বাঘ বসেই আছে দীর্ঘক্ষণ ধরে। আমাদের গাড়ির কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসছে আর একটা সাদা রঙের বাঘ। খুব সুন্দর বাঘটা দেখতে, এবং রাস্তার পরে উঠে হাঁটাচলা করছিল। আমরা যে উদ্দেশ্যে এসেছি আমরা সফল, কারণ এই বাঘগুলো কাছের থেকে দেখাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। যদিও পুরো ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি, কারণ তুলতে পারিনি, কারণ বাচ্চাদেরকে দেখানো বা তারপরে গাড়িটা চলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের মধ্যে নড়াচড়া করছিল, যার কারণে ক্যামেরা ঠিকমতো করতে পারিনি আমরা। আর আগেই বলেছি সিটটা আমাদের খুব একটা ভালো ছিল না, যে জায়গায় বসেছি সেখান থেকে ক্যামেরা করা যাচ্ছিল না। ওই সামনেও দাঁড়িয়ে আছে আর একটি সাদা রঙের বাঘ। এবং বাঘটা হাঁটতে হাঁটতে একদম আমাদের গাড়ির কাছে চলে এসেছিলো। ভাবছিল যে কি করবে, কোন দিকে যাবে, শেষ পর্যন্ত রাস্তা ক্রস হয়ে ও হাঁটা শুরু করে দিয়েছে। যাই হোক, এই বাসটা করে আমরা গিয়েছিলাম, চলে এসেছি, বাস থেকে নেমে পড়েছি। এবার আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কারণ অনেকটাই আবার আসতে হবে। এটা হচ্ছে এন্ট্রান্সের একটা জায়গা, ওখানে দাঁড়িয়ে একটু।